ইতিহাসের পাতা ওলট পালট করে নতুন এক রেকর্ডে নিজের নাম লেখালেন বাংলার স্পিড স্টার তাসকিন আহমেদ, যে রেকর্ডে পেছনে ফেলেছেন অভিজ্ঞ সাকিব মাশরাফিকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এক মৌসুমে সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকারের প্রথম স্থানে এখন তাসকিন আহমেদ, তার উপরে আর নেই কেউ। তাসকিন আহমেদ যেন রেকর্ড ভাঙা গড়ার কারিগর। জাতীয় দল থেকে ঘরোয়া লিগ সব জায়গায় নিজের বোলিংয়ের আধিপত্য বিস্তার করেন। এই তো কিছুদিন আগেই পেয়েছেন ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের দুই হাজার চব্বিশ সালের ওয়ানডের বর্ষসেরা একাদশে জায়গা, যেখানে বিশ্বসেরা বোলার বুমরাহ, স্টার্ক, কামিন্সদের পেছনে ফেলেছেন তিনি। আর পাবেন নাই বা কেন? কেননা তাসকিন যে চব্বিশ সালটা স্বপ্নের মতো কাটিয়েছেন, পুরো বছরে তিন ফরম্যাট মিলিয়ে নিয়েছেন তেষট্টিটি উইকেট। নিজের এমন নান্দনিকতার ছাপ রেখেছেন এবারের বিপিএল একাদশ আসরেও, এমনকি সেখানেও সৃষ্টি করেছেন অনন্য এক রেকর্ড। মাত্র চার ওভার বল করে নিয়েছেন সাত উইকেট, যার মধ্য দিয়ে স্বীকৃত টি টোয়েন্টিতে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকারী যৌথভাবে এখন তাসকিন। তার আগে এই রেকর্ড করেছেন আরো দুইজন। তবে বিপিএল ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ উইকেট এখন তাসকিনের দখলে। শুধু তাই নয়, বিপিএল একাদশ আসরে এখনো পর্যন্ত চব্বিশ উইকেট নিয়ে সেরা উইকেট টেকারও এই স্পিড স্টার। বল হাতে দুর্দান্ত ফর্মে থাকা তাসকিন এবার নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। দুর্বার রাজশাহীর হয়ে নিজের এগারোতম ম্যাচে মিরপুরে রংপুর রাইডার্সের ব্যাটার টেইলরকে আউট করে তাসকিন পেয়েছেন চলমান আসরের তেইশতম উইকেট, যে উইকেটের মধ্যে দিয়ে বনে যান কম ম্যাচ খেলে যৌথভাবে এক মৌসুমে সর্বোচ্চ সংখ্যক উইকেট টেকার, পেছনে ফেলেন সাকিব আল হাসানকে। তবে যৌথভাবে সেরা হওয়াটা থাকে অল্প কিছু সময়। রংপুরের সাথে নিজের দ্বিতীয় উইকেট এবং একাদশ আসরে নিজের চব্বিশতম উইকেট নিয়ে এককভাবেই এক মৌসুমে সর্বোচ্চ সংখ্যক উইকেট টেকার হয়ে যান তিনি। এর আগে এই রেকর্ডে সবার উপরে ছিলেন পোস্টার বয় সাকিব আল হাসান। বিপিএল দুই হাজার উনিশ সালের আসরে বাঁহাতি অলরাউন্ডার সাকিব পেয়েছিলেন তেইশ উইকেট, যে উইকেট পাওয়ার জন্য তাকে খেলতে হয়েছে পনেরোটি ম্যাচ এবং বনে যান সর্বোচ্চ উইকেটের মালিক এক মৌসুমে। বিপিএল এ এক মৌসুমে বাইশ উইকেট নেওয়া বোলার আছেন আরো চারজন, তাদের তিনজনই তা নিয়েছিলেন দুই হাজার আঠারো উনিশ মৌসুমে। সেই তিনজনের মধ্যেও ছিলেন তাসকিনও। দুই হাজার উনিশ সালে মাশরাফি বিন মর্তুজা, রুবেল হোসেনদের সাথে তাসকিনও নিয়েছিলেন বাইশ উইকেট। তবে এবারের গল্পটা ভিন্ন। তাসকিন এবার সকলকে পেছনে ফেলে এককভাবেই বিপিএল রেকর্ড বুকে নাম লেখালেন এক মৌসুমে সর্বোচ্চ সংখ্যক উইকেট নিয়ে। তাসকিনের এমন অনবদ্য রকম পারফরম্যান্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে দেখাচ্ছে আশা। কেননা তাসকিন যে বাংলার পেস ইউনিটের নেতা। ভক্ত সমর্থকরা আশা করছেন তাসকিন মুস্তাফিজরা মিলে নিজেদের সেরা পারফরম্যান্সে পরাস্ত করবেন নামি দামি ব্যাটারদের এবং বাংলাদেশকে এনে দেবেন বিজয় প্রতিটি ম্যাচে।